এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি নিয়ে জারি হলো একটি নতুন নির্দেশিকা। রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের জন্য এবার ছুটির বিজ্ঞপ্তি প্রকাশ করল নবান্ন। কি বলা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। পশ্চিমবঙ্গে ডিএ কম পাওয়ার অভিযোগ থাকলেও ছুটি বা লিভ রুলস অনেকটাই কর্মচারীদের অনুকূলে বলে মনে করেন খোদ রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। তবে এবার থেকে রাজ্য সরকারি কর্মচারীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা জারি করছে নবান্ন। এবার থেকে যখন খুশি তখন ছুটি নেওয়ার দিন শেষ। এবার থেকে রাজ্যের সরকারি কর্মচারীদের ছুটির পরিমাণ কমিয়ে আরও বেশি করে কাজে মনোযোগ দিতে হবে, এ কথা স্পষ্ট জানানো হয়েছে নবান্নের তরফ থেকে। রাজ্যের সরকারি পরিষেবাগুলি ঠিক সময় মতো মানুষের কাছে পৌঁছে দিতে যাতে কোনো অসুবিধে না হয়, ঠিক সময় মতো সাধারণ মানুষ যাতে সেই পরিষেবাগুলো পান তা নিশ্চিত করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রের খবর। এই মুহূর্তে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের সাম্প্রতিক কাণ্ডকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধিতার ক্ষোভ স্পষ্ট হয়ে উঠেছে। এই পরিস্থিতি মোকাবিলায় সরকারের শীর্ষ নেতারা তৎপর রয়েছেন। তারা মনে করছেন, সাধারণ মানুষের অসন্তোষ শুধুমাত্র আরজিকরের ঘটনার প্রতিক্রিয়াই নয়, বরং এর সঙ্গে প্রশাসনিক স্তরে দীর্ঘদিন ধরে জমে থাকা অসন্তোষও মিশে গেছে। ওই অসন্তোষের আগুন নিভিয়ে সাধারণ মানুষের আস্থা পুনরুদ্ধার করাই এখন সরকারের প্রধান লক্ষ্য। ঠিক সেই কারণেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত পদক্ষেপ গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। নবান্ন সূত্রে খবর, সোমবার মুখ্যমন্ত্রী প্রশাসন ও পুলিশ বিভাগে বড়সড় রদবদল করতে পারেন। এর আগে শনিবার নবান্ন থেকে ছুটি সংক্রান্ত তথা লিভ রুলস নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়, যেখানে সরকারি কাজের গতি বাড়ানোর ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরিকাঠামো উন্নয়ন ও নাগরিক পরিষেবার কাজ দ্রুত এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হবে। সরকারি কর্মচারীদের অনুপস্থিতি বা কাজে ফাঁকি দেওয়াকে কোনোভাবেই সহ্য করা হবে না। এই ধরনের আচরণকে সরকারি চাকরির নিয়মের লঙ্ঘন হিসেবে গণ্য করা হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, গত কয়েক মাস ধরে কাজের গতি কমে গেছে। লোকসভা ভোট এবং বিভিন্ন জেলায় প্রাকৃতিক দুর্যোগের কারণে সরকারি প্রকল্পগুলির কাজ সঠিকভাবে এগোতে পারেনি। চার মাসের এই স্তব্ধতা কাটিয়ে পুনরায় কাজের গতি ফেরানো এখন অত্যন্ত জরুরি। সরকারি কর্মচারীদের আরও সক্রিয় ও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানানো হয়েছে। এই বিজ্ঞপ্তিতে পরিকাঠামো নির্মাণ, শিক্ষা, স্বাস্থ্য, গ্রামীণ কর্মসংস্থান, পানীয় জল সরবরাহের মতো গুরুত্বপূর্ণ প্রকল্পগুলির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সেই সঙ্গে সরকারি আর্থিক সুবিধাগুলি যাতে প্রান্তিক মানুষের কাছে যথাযথভাবে পৌঁছে দেওয়া যায় তা নিশ্চিত করার কথাও বলা হয়েছে। সব অফিসার ও কর্মচারীদের কাজে আরও সুশৃঙ্খল হতে নির্দেশ দেওয়া হয়েছে এবং সবাইকে মনে করিয়ে দেওয়া হয়েছে সার্ভিস রুলের নিয়মকানুন মেনে চলা আবশ্যক।
সরকারি মহল মনে করছে, আরজিকর মেডিকেল কলেজের ঘটনা সরকারের সঙ্গে সাধারণ মানুষের একটি বিচ্ছিন্নতা তৈরি করেছে। এই বিচ্ছিন্নতা কাটিয়ে ওঠা জরুরি এবং এজন্য প্রশাসনিক স্তরে কড়াকড়ি নজরদারি প্রয়োজন। সরকারের শীর্ষ মহল বিশ্বাস করে, প্রশাসন ও পুলিশের কাজের মান যদি উন্নত করা যায়, তাহলে মানুষ ধীরে ধীরে সরকারের ওপর আস্থা ফিরে পাবেন। এই বিজ্ঞপ্তির পর সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তাদের অনেকেরই ধারণা, আরজিকর আন্দোলন যেন আরও বড় আকার ধারণ না করতে পারে সেজন্যই সরকারি কর্মচারীদের কাজে সক্রিয় থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। তবে নবান্নের কর্মকর্তারা এই যুক্তি উড়িয়ে দিয়ে বলেছেন, এর পিছনে উদ্দেশ্য আরও গভীর। পরিষেবা উন্নয়নের মাধ্যমে মানুষের সঙ্গে সরকারের সম্পর্ক মজবুত করাই এই নির্দেশিকার মূল লক্ষ্য। এখন নবান্নের কর্মকর্তারা যতই এই ধরনের যুক্তি দেখাক না কেন, বর্তমানে যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মচারীরা নবান্নের এই যুক্তিতে কান দেবেন কিনা সেটাই এখন দেখার। এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। যাই হোক, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন এবং ফেসবুকেও এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করুন।